কেউ যদি তোমার মনে দুঃখ দেয় তাহলে তুমি কিছু মনে করবে না। একটা কথা সবসময় মনে রাখবে, মানুষ ওই গাছেই ঢিল ছুঁড়ে মারে যে গাছের ফলগুলো অনেক বেশি মিষ্টি হয়। কথা না বোঝা স্বামীর কাছে ব্যথা প্রকাশ করাটা হলো মূল্যহীন। আপনি তাকে শুধু বলেই যাবেন, কিন্তু সে সেটাকে পাত্তাও দিবে না, বরং বোঝারও চেষ্টা করবে না। তখন নিজেকে খুব একা মনে হবে আর নিজের জন্য পাশে কাউকেই পাবেন না। পরিবারের সবচেয়ে হতাশাগ্রস্ত ব্যক্তি কিন্তু মা, বাবা, ভাই না। পরিবারের সবচেয়ে হতাশাগ্রস্ত ব্যক্তিটা হচ্ছে যে পরিবারে একটা মেয়ে থাকে, আর সে যদি হয় ঘরের বড় মেয়ে, তার উপরে কিন্তু আকাশ সমান চাপ থাকে, তা কেউ কখনোই বোঝে না। আমার কাছে আমার স্বামী হলো সবচাইতে বড় সম্পদ, যাকে আল্লাহ আমার ভাগ্যে দিয়েছেন। রাগ হলে কথা বলা বন্ধ করে দিতে পারি, অভিমানে তাকে দূরে সরিয়েও দিতে পারি, কিন্তু পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আমি তাকে কখনোই ছেড়ে দিতে পারবো না। স্বামী আর শাশুড়ি ঘরের বউয়ের মূল্য ঠিক তখনই বুঝে যখন বৃদ্ধ বয়সে বিছানায় পড়ে থাকে। আফসোস কি জানেন, এই দুজন সময় থাকতে বউয়ের কদর দিতে জানে না। একজন দেয় মানসিক যন্ত্রণা আর আরেকজন করে অবহেলা। ব্যবহারে বংশের পরিচয় কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ ব্যবহারে ব্যক্তির পরিচয়। অনেক খানদানি বংশ আছে যাদের ঘর থেকে কুলাঙ্গারের জন্ম হয়েছে, আবার অনেক জালেমও আছে যাদের ঘর থেকে কিন্তু আলেমের জন্ম হয়েছে। যদি আপনি আপনার সন্তানের ভালো চান তাহলে আপনার বৈবাহিক জীবনকে হাসি খুশি বানান, আপনার বউকে ভালোবাসুন, তাকে সম্মান ও বিশ্বাস করুন। কারণ পরিবারের শিকড় যখন শক্ত হয় তখন সন্তান নিজের ভিতরে একটা কনফিডেন্ট অনুভব করে। তাই আপনি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ চাইলে আপনার স্ত্রীর সাথে সুন্দর মুহূর্তগুলো কাটান। লোহা দিয়ে লোহাকে আঘাত করলে আওয়াজ তো হবেই, ঠিক তেমনি আপনি যদি বারবার একটি মানুষকে আঘাত করেন তাহলে কিন্তু ওই মানুষটিও আপনাকে আঘাত দিতে বাধ্য হবে, কারণ তাকে এই কাজটি করতে কিন্তু আপনিই বাধ্য করেছেন। পুরুষ মানুষই আছে যারা কিনা মাকে অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে নিজের বউকে অসম্মান করে। সে হয়তো ভুলেই যায় তার মা যেমন আপনার বা গর্ভধারিণী, ঠিক তেমনি আপনার স্ত্রীও কিন্তু আপনার সন্তানেরই জননী। অনেকেই জিজ্ঞাসা করে লাভ ম্যারেজ ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ ভালো। আরে বইন, করলা তুমি ভাজি করো, ভর্তা করে খাও বা ঝোল করে খাও, যেভাবেই রান্না করো না কেন এটা কিন্তু তিতা লাগবেই। ঠিক তেমনি বিয়ে যেভাবেই করো না কেন, যত ভালো মানুষের সাথেই করো না কেন, ওটা তোমার তিতা লাগবেই। যে পুরুষের সংসার করার ইচ্ছে আছে সে পুরুষ কোনো পরিস্থিতিতেই তার স্ত্রীকে কখনো অবমূল্যায়ন করবে না, তাকে বরঞ্চ আগলে রাখবে। আর যে পুরুষের সংসার করার ইচ্ছে থাকে না সে সারা দিন রাত শুধুমাত্র বউয়ের দোষ খুঁজে বেড়ায়। আর চালাক পুরুষ এমন কিছু করবে যাতে স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। আগের দিনে প্রেমের সাক্ষী হয়ে থাকতো আকাশ, বাতাস, চন্দ্র, তারা। আর এখনকার দিনে প্রেমের সাক্ষী হয়ে থাকে কারা জানেন? ফোনের call record, screenshot, video, selfie ইত্যাদি ইত্যাদি।
বুদ্ধিমান স্ত্রী তো সে যে কিনা স্বামীর মুখে মুখে তর্ক করে না। কারণ কি জানেন? কারণ নারী যতই সুন্দর বা রূপবতী কিংবা শিক্ষিত হোক না কেন, কোনো স্বামী চায় না তার স্ত্রী তার মুখে মুখে তর্ক করুক।